বন্ধুরা, আমার সাধারণ রান্নাঘরে তোমাদের সবাইকে রইল আমন্ত্রণ। আজ আমি রান্না করেছি হলো পাটের শাক দিয়ে মোরলা মাছের ঝোল। খুবই সাধারণ একটা রান্না, কিন্তু খেতে কিন্তু অসাধারণ। এই গরমের সময় এরকম একটা পাটের শাকের ঝোল আর গরম গরম ভাত হলে আর কিছুই লাগে না। চলো তাহলে আমি কিভাবে রান্নাটা করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে আমি এই রান্নাটা তৈরি করেছি। বাজার থেকে এনে নিয়েছি পাটের শাক, সেগুলোকে বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, দিয়ে কেটে নিয়েছি। আমি একদম কুচাইনি, একটু মিডিয়াম করে কেটেছি। আর এখানে আছে মোরলা মাছ, সঙ্গে দু একটা পুঁটি মাছও আছে, পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়েছি বেশ কয়েকটা রসুন আর কাঁচা লঙ্কা ফেড়ে। এবার আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। একটা কড়াইতে তেল দিয়ে মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছগুলোকে খুব কড়া করে ভাজবো না, মিডিয়াম ভেজে তুলে রাখবো। সেই মাছের তেলেতেই দিয়ে দেবো কেটে রাখা রসুনগুলো। রসুনগুলো দিয়ে তারপর দিয়ে দেবো কাঁচা লঙ্কা ফেলে রেখেছিলাম বেশ খানিক কাঁচা লঙ্কা দিয়ে একসাথে দুটোকে ভালো করে ভেজে নেব। বন্ধুরা, পুরো ভিডিওটা প্লিজ দেখো, ভিডিওটা কেউ কিন্তু স্কিপ করো না। কাঁচা লঙ্কা আর রসুনগুলো বেশ সুন্দর করে ভাজতে হবে, একটু লাল লাল করে ভেজে নিতে হবে। পাটের শাকটা এমনভাবে রান্না করব যে তার কালারটাও সুন্দর থাকবে আর খেতেও টেস্টি হবে। এবার দিয়ে দেবো পরিমাণ মতন লবণ হলুদ। এটা সম্পূর্ণ নিজে আন্দাজ করে দিতে হবে। দেখতেই পাচ্ছ রসুনগুলো আর লঙ্কাগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি জল। জলটা যখন ফুটে উঠবে, জলটা দিয়ে একটু ফুটিয়ে নেব। জলটা যখন ফুটে উঠবে তখন দিয়ে দেবো কেটে রাখা পাটের শাকগুলো। পাটের শাকটা দিয়ে পাটের শাকটা যখন ভালো করে ফুটে উঠবে তখন দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। ভেজে রাখা মাছগুলো দিয়ে হালকা একটু ঝোলটা টানিয়ে নেব, রেডি হয়ে যাবে আমার পাটের শাক দিয়ে মোরলা মাছের ঝোল। এটা আমার মায়ের হাতে রান্না, ছোটোবেলায় অনেক খেয়েছি, তাই আজ মন চাইলো নিজেও বানিয়ে খেলাম আর তোমাদের সাথেও শেয়ার করলাম।
বন্ধুরা, সাধারণ সাধারণ ঘরে সাধারণ রান্না, এগুলো তোমাদের সাথে শেয়ার করতে আমার খুবই ভালো লাগে। চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও যারা নতুন বন্ধুরা আছো, দিয়ে পাশে থেকো। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, পরিবারকে নিয়ে সুখে থাকবে। আবার তোমাদের সাথে দেখা হবে অন্য একটা ভিডিও নিয়ে। আর কমেন্ট করতে কিন্তু বন্ধুরা অবশ্যই কেউ ভুলবে না, একটা কমেন্ট করে যাবে, ভালো লাগলেও কমেন্ট করবে, আর যদি খারাপ লাগে তাহলেও কমেন্ট করবে। আবার দেখা হবে তোমাদের সাথে। টাটা।